হ্যালো বন্ধুরা, goodevening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে ধামাকাদার। সবাই দেখতে থাকো কি টপিক নিয়ে ভিডিওটা করব। চলো তাহলে দেখা যাক কি ভিডিও হতে চলেছে, চলো। তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন মাঠে। মাঠে গিয়ে কী করবো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি মাঠে তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা বলো তো কি, এটা কাদা করেছে, ধানের বীজ ফেলবে। ধানের বীজ ফেলে কাদা করেছে, এখানে বীজ ফেলে তারপরে ধান হবে, ধানের ছোটো ছোটো চারা হবে, সেই ধানের ছোটো ছোটো চারা তুলে নিয়ে তারপর পরবর্তীকালে বসাবে, বসিয়ে তারপর আবার ধান হবে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে আরও ভালো কিছু দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন যাচ্ছি সামনের দিকে, তোমাদেরকে দেখাবো আরও কিছু নতুন কিছু দেখাবো, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমি ফাইনালি চলে এসেছি মাঠে। এটা কী গাছ বলো তো বন্ধুরা, কমেন্টে জানাবে, আমি বলবো না কিছু, তোমরা কমেন্টে জানাবে। তো আমি এখন ফুল ছোঁয়াচ্ছি, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। দেখো, দেখতে থাকো কীভাবে ফুল ছোঁয়াতে হয়। এটা কী গাছ সেটা কমেন্টে বলো, আমি এটা বলবো না, ঠিক আছে, কী গাছ এটা। তো আমি ফুল ছোঁয়াচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, সবই দেখতে হবে কত সুন্দর। যাদের যাদের মানে যারা এই কাজটা করো তারা কমেন্টে জানিয়ে যাও একটু। তো বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলের ভিডিও কেমন লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।